আমি তোমাকে শ্রদ্ধা করি, আমি তোমাকে সম্মান করি, আমি তোমাকে আমার পাশে রেখে এই দেশের জাতীয় উন্নয়নে আমি এগিয়ে যেতে চাই। আমরা কিন্তু 2018 সালে, 2019 সালে কিভাবে তাদেরকে রাজপথে মোকাবেলা করেছি। এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যারা তোমরা উলঙ্গ আস্ফালন দেখাও, আমরা তোমাদেরকে এই বাংলাদেশ থেকে চিরতরে সমূলে উৎখাত করার জন্য প্রয়োজনে আবার যদি অস্ত্র হাতে তুলে নিতে হয়, আমরা তাই হব, আমরা পিছপা হব না। সুতরাং সতর্ক করে দিচ্ছি, এখনো সময় আছে, শুভ বুদ্ধির উদয় হোক, ঘরে ফিরে যাও। আগামী দিনগুলোতে তোমাদের যদি শুভ বুদ্ধির উদয় না হয়, তাহলে এই শাহবাগের স্তরে আমরা ঘোষণা দিয়ে গেলাম, আমরা তোমাদের যেখানে সেখানে আমরা তোমাদেরকে প্রতিরোধ করব। কিভাবে আমরা এই কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ থেকে বিতাড়িত করেছি, সেটা তোমাদের অজানা নয়। যত বড় জনশ্রুতি তোমরা তৈরি করো না কেন, তোমাদেরকে আমরা প্রতিরোধ করব। প্রয়োজন বলে বঙ্গবন্ধুর এই বাংলায়, শেখ হাসিনার এই বাংলায় আমরা তোমাদেরকে সমূলে উৎপাটন করে বঙ্গোপসাগরে ডুবিয়ে মারব। এই দেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধ কোটা বিরোধী কোন শক্তি উলঙ্গ আস্ফালন আমরা বরদাস্ত করব না। এই বলে আপনাদের সবাইকে আগামী দিনের লড়াই সংগ্রামে আমন্ত্রণ জানিয়ে রাজপথের সাথে পাবো।